শ্রীলঙ্কাকে উড়িয়ে দুর্দান্ত জয় বাংলাদেশের। প্রথম লাইনটা শুনে আপনি একটু দ্বিধাগ্রস্ত হতেই পারেন। একদিন আগেই যেখানে লঙ্কান ব্যাটারদের তাণ্ডবে কুপোকাত বাংলাদেশের ক্রিকেট দল, সেখানে উল্টো শিরোনামই বা এলো কি করে? আসুন তবে জেনে নেই। লঙ্কানদের সত্যিই উড়িয়ে দিয়েছে বাংলাদেশ, তবে সেটা ক্রিকেট দল নয়, বরং ক্রিকেটের হারের শোধই যেন নিল বাংলাদেশের কিশোরীরা। সাফের বয়সভিত্তিক টুর্নামেন্টে গুনে গুনে ৯ গোল দিয়ে গোলের বন্যায় ভাসিয়েছে লঙ্কান মেয়েদের। যে দেশের পুরুষ ক্রিকেটাররা নাস্তানাবুদে ব্যস্ত শান্ত মিরাজদের। চলমান শ্রীলঙ্কা সফরটা মোটেই ভালো যাচ্ছে না বাংলাদেশের পুরুষ ক্রিকেট দলের। টেস্ট সিরিজে ১-০ ব্যবধানে হারের পর ওয়ানডেতেও হারের ব্যবধানটা ২-১। টাইগার খ্যাত বাংলাদেশ যেখানে ভেবেই নিয়েছিল টি-20তে অন্তত ঘুরে দাঁড়াবে তারা, সেই ২০ ওভারের ফরম্যাটেই ৭ উইকেটের বড় হারে সিরিজ শুরু করেছে লিটন দাসের নেতৃত্বাধীন বাংলাদেশ। আর সেই শ্রীলঙ্কাকে এবার ফুটবলে পেয়ে নাকানি চুবানি খাওয়ালো বাংলাদেশের বাঘিনীরা। সাফ অনূর্ধ্ব ২০ চ্যাম্পিয়নশিপে নিজেদের প্রথম ম্যাচেই ৯ গোলের ঝড়ে উড়িয়ে দিয়েছে লঙ্কানদের। এ যেন ক্রিকেটের বদলা ফুটবলে নিল বাংলাদেশ। পুরুষ ক্রিকেটারদের লজ্জা দেওয়া শ্রীলঙ্কাকে এবার ফুটবলে ধরিয়ে দিল বাংলাদেশের কিশোরীরা। ক্রিকেটের লজ্জা কি তবে একটুও কমল? টেস্টের পর ওয়ানডেতেও যে বাংলাদেশ পাত্তাই পায়নি, হার দিয়ে শুরু করতে হয়েছে t20 সিরিজও। সেই বাংলাদেশের পুরুষ ক্রিকেটারদেরই হারের বদলা নিল সাফের বয়সভিত্তিক টুর্নামেন্টে বাংলাদেশের মেয়েরা। ম্যাচের শুরুর ২ মিনিটে প্রথম গোল থেকে শেষ বাঁশি বেজে ওঠার আগ অবধি তাণ্ডবই চালিয়েছে কিশোরীরা। ৯ গোলের পাশাপাশি গোল দিয়েছিল অফসাইডেও, অর্থাৎ গোল বাড়ার সম্ভাবনা ছিল আরও অনেক বেশি।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
ক্রিকেটে চলতি সফরে শ্রীলঙ্কায় বাংলাদেশের সাফল্য বলতে প্রথম টেস্ট ড্রয়ের পর দ্বিতীয় ওয়ানডেতে শেষ মুহূর্তের জয়। মিরাজ, লিটন, শান্তদের বাকি গল্পটা শুধুই একরাশ হতাশার। সেখানে বরাবরই ফুটবলে দুর্দান্ত মুহূর্ত এনে দেওয়া বাংলাদেশের মেয়েরা এবার বয়সভিত্তিক টুর্নামেন্টেও শ্রীলঙ্কাকে ৯ গোলের বড় ব্যবধানে হারিয়ে যেন পুরুষদেরই হতাশার জবাব দিল। বসুন্ধরার কিংস অ্যারেনায় শুরু থেকেই গোলের জন্য আক্রমণ চালিয়ে গিয়েছে বাংলাদেশের কিশোরীরা। ম্যাচের দ্বিতীয় মিনিটেই স্বপ্না রানীর গোলে এগিয়ে যায় বাংলার বাঘিনীরা। এর ঠিক ৩ মিনিট পরে গোল পান মুনকি আক্তার, আর ৩৭ মিনিটে নিজের হ্যাট্রিকের প্রথম গোল পান সাগরিকা। প্রথমার্ধে আর গোল না হলে ৩-০ ব্যবধানে এগিয়ে থেকেই বিরতিতে যায় স্বাগতিক বাংলাদেশ। এরপর দ্বিতীয়ার্ধে হয় আরও ৫টি গোল, হ্যাট্রিকের দেখা পান সাগরিকা। শেষ পর্যন্ত ৯-১ গোলের বড় ব্যবধানে জিতেই মাঠ ছাড়ে বাংলাদেশের বাঘিনীরা।
গোলের পর গোল দিয়ে শ্রীলঙ্কায় বাংলাদেশের পুরুষ ক্রিকেটারদের হারের শোধই যেন নিল নারী ফুটবলাররা। লঙ্কান মেয়েদের রক্ষণ ভাগের উপর দিয়ে ঝড় তুলে সাফ অনূর্ধ্ব-20 নারী চ্যাম্পিয়নশিপ শুরু করল বাংলাদেশের মেয়েরা। প্রতিপক্ষকে কোনো সুযোগই না দিয়ে একতরফা দাপট দেখিয়ে ৯-১ গোলের বিশাল জয় তুলে নিয়েছে স্বপ্না সাগরিকারা। এ যেন ক্রিকেটের হারের শোধ ফুটবলে নিলেন মেয়েরা। তাতে পিটার বাটলারের অধীনে সাফল্যের ধারাও রইল অব্যাহত। Najmus Sakib, on field.